আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতোই আপনাদের সাথে আছি আমি Emran Al Mahmud. আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের সমাজে দিন দিন এক ভয়ঙ্কর রূপ নিচ্ছে। বিষয়টি হচ্ছে বর্তমান কিশোর শিক্ষার্থীর মোবাইল আসক্তি, এর ক্ষতিকারক দিক ও সমাধান। আজকের এই ডিজিটাল যুগে মোবাইল আমাদের জীবনে এক অবিচ্ছেদ্য অংশ। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি মোবাইল ফোন ব্যবহার করছি নাকি মোবাইল আমাদেরকে ব্যবহার করছে? আসুন আমরা বিষয়টি জেনে নিই। মোবাইল আসক্তিটা আসলে কিভাবে শুরু হয়? আসক্তি আসলে হঠাৎ করে হয় না, শুরুটা হয় একদম সাধারণভাবে। আপনি ভাবুন, আপনি একটা নোট দেখবেন ফোনে, আপনি ইউটিউবে একটা ভিডিও দেখবেন, বা আপনার মনে হলো আপনার বন্ধুকে একটা মেসেজ পাঠায়। একটু পরে হয়তো বা আপনার ফোনে একটা নোটিফিকেশন আসলো বা একটা সাউন্ড হলো, আপনি সেটা চেক করতে গেলেন বা বন্ধুকে মেসেজ দিতে গেলেন। এর পরবর্তীতে কী হলো, আপনি মনের অজান্তেই মেসেজ দেওয়ার পরে আরেকটু দেখলেন, একটা ভিডিও সামনে আসলো, সেটা দেখা শুরু করলেন। এইভাবে ঘন্টার পর ঘন্টা আপনি স্ক্রিনের সামনে চলে গেল। এর পাশাপাশি সোশ্যাল মিডিয়াতে যে এআই প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক প্ল্যাটফর্মগুলোতে, এই প্ল্যাটফর্মগুলো এমনভাবে বানানো যাতে ব্যবহারকারী বেশি সময় স্ক্রিনে আটকে থাকে। এআই অ্যালগোরিদম আমাদের পছন্দ, অভ্যাস, এমনকি মনোভাবও বিশ্লেষণ করে ঠিক সেই কন্টেন্ট আমাদের সামনে আনে। বাংলাদেশের ELOS 1 2024-এ গবেষণায় দেখা গিয়েছে, বাংলাদেশের 18 থেকে 25 বয়সী তরুণদের মধ্যে গড়ে 61% আছে যারা স্মার্টফোনে আসক্তির শিকার। রাতে অতিরিক্ত মোবাইল ফোনে ব্যবহারের কারণে ঘুমের ঘাটতি, মানসিক চাপ বেড়ে যায়, এমনকি রোগ প্রতিরোধ ক্ষমতা সহ নানাবিধ সমস্যা তাদের মধ্যে দেখা দেয়। মোবাইল ফোনের ব্যবহারের আরেকটা বড় সমস্যা হচ্ছে আমাদের পড়াশোনার মনোযোগ কমে যায়, রাতে ঘুম হয় না, পরের দিন ক্লাসে মনোযোগ থাকে না, চোখের ক্ষতি, মাথা ব্যথার অবসাদ বাড়ে, সময় নষ্ট হয়ে যায়, আত্মবিশ্বাস কমে যায়। এই মোবাইল ফোন থেকে বাঁচতে হলে বা এর আসক্তি থেকে বাঁচতে হলে আমাদেরকে কি করতে হবে? প্রাথমিক করণীয় হচ্ছে আমাদেরকে পড়াশোনার সময় মোবাইল একদম দূরে রাখতে হবে। আমরা আমাদের সময়টাকে নির্ধারণ করতে হবে। আমাদেরকে মোবাইল ফোনের বাইরে যে বিকল্প আছে সেটা নিয়ে আমাদেরকে দেখতে হবে। খেলাধুলা, বই পড়া, বাস্তব বন্ধুদের সাথে সময় কাটানো, এগুলো আমাদেরকে বেশি বেশি বাড়াতে হবে। প্রতিদিন কমপক্ষে মোবাইল 1 ঘন্টা ছাড়ার অভ্যাস করা, যে আমি পরবর্তী 1 ঘন্টা মোবাইল ফোন ব্যবহার করব না। এইভাবে আস্তে আস্তে আমাদেরকে ডেভেলপ করতে হবে। আসলে বন্ধুরা, মোবাইল ফোন ব্যবহার করা খারাপ কিছু নয়, এর ব্যবহারটা নির্ধারণ করাই হচ্ছে আমাদের জন্য সবচেয়ে বড় বিষয়। যদি আমাদের নিজের সময় আমরা নিয়ন্ত্রণ করতে শিখি, তাহলে মোবাইল আমাদের শত্রু নয়, বরং বন্ধু হয়ে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটি ভালো লাগলে আমাদের ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর মনে রাখবেন, সচেতন ব্যবহারই ভবিষ্যৎকে আলোকিত করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।